মাংসের ঘুগনি বানিয়েছি। আজকে আমাদের কন্যাশ্রী দিবসের উপলক্ষে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল।
বাড়িতে প্রথমে আমরা পাস্তাটাকে বয়েল করেছি, তারপরে সবজিগুলোকে কেটে পাস্তাটাকে প্রথমে ভেজেছি হালকা করে, দেন ওর ভিতরে যত মশলা ইনগ্রিডিয়েন্ট, তারপরে ডিম টিম দিয়ে ভালো করে ভেজে যত রকমের সস বলো, পাস্তা সস, ম্যাগি সস, সবকিছু দিয়ে ভালো করে। এখন পর্যন্ত তো ভালোই আসছে, ভালোই সেল হচ্ছে আমাদের।
মহিষাদল গয়েশ্বরী বালিকা বিদ্যালয়, সেই গয়েশ্বরীতে কিন্তু কন্যাশ্রী দিবস উপলক্ষে থাকছে যেটা আমরা দেখছি ফুড ফেস্টিভ্যাল, এবং শুধু তাই নয়, হ্যান্ডক্রাফটের উপর বিভিন্ন এক্সিবিশনও চলছে, সেটা কিন্তু আপনাদের দেখাবো। বিভিন্ন লোভনীয় যে খাবার এই বিদ্যালয়ের ছাত্রীরা বিভিন্ন লোভনীয় খাবার বানিয়েছে।
সমাজ এগোচ্ছে। এপিজে আব্দুল কালাম।
চানা মশলা, এখানে রয়েছে তালের মালপোয়া, এখানে রয়েছে তালের বড়া, এখানে রয়েছে চটপটি, এখানে রয়েছে ব্রেড পকোড়া।
রাখি বন্ধন মানেই জানেন একটি বন্ধনের অনুষ্ঠান, বন্ধনের উৎসব। তো আমরা এই যে রাখি আপনারা দেখছেন, এত সুন্দর সুন্দর রাখি, এগুলো কিন্তু এই বিদ্যালয়ের ছাত্রীরা অসাধারণভাবে হাতে বানিয়েছে এবং দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন ধরনের রাখি আছে, ইতিমধ্যেই রাখি বানানো চলছে। তো তুমি ইতিমধ্যে কতগুলো রাখি বানিয়েছো?
দশ পিস।
তো এখনো পর্যন্ত তোমার রাখির দাম কেমন তুমি রেখেছো?
আমি প্রত্যেকটা রাখি পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে রাখি, এবং আরো অনেক কিছু জিনিস আছে, আপনাদের সেগুলো দেখাবো।
আর একটা জিনিস মনে হয় যে আমার মূল উদ্দেশ্য মেয়েদেরকে শুধু পড়াশোনা করানো নয়, তার যে ভেতরের যে ইনার পাওয়ার গুলো আছে সেগুলো কিন্তু তাকে বের করা, এটা এটা আমার উদ্দেশ্য। কিন্তু এই কারণে দেখুন পুষ্প প্রদর্শনী কেন করি, তার যে সৌন্দর্য বোধ সেটা জাগরিত হোক এবং একটা গাছের প্রতি যত্ন নেওয়া, এটা করানো। যে মেয়েদেরকে শুধু পড়াশোনা করাবো, তার সঙ্গে সঙ্গে মেয়েরা যাতে স্বাবলম্বী হতে পারে। আজকের এই আয়োজনটাকে এটাই, এগুলো প্রদর্শনী হচ্ছে, পাশে কিন্তু বিক্রির ব্যবস্থা হচ্ছে, ওরা আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হোক, এই উদ্দেশ্যে কিন্তু আমাদের।
না তো এই গয়েশ্বরীর মতো একটা মানে এরা বিশাল একটা বড় মাপের এই গার্লস স্কুল, এদের শিক্ষা দীক্ষা সমস্ত দিক থেকে এদেরকে ম্যাডামরা সবাই মিলে, বিশেষ করে সাংস্কৃতিক যে চর্চাটা এই স্কুলের সত্যি মানে আমাদের পুরো মহিষাদলকে গর্বিত করে, কারণ এটা এরা এই নাটক এদের সংস্কৃতিটা একটা ব্যাপক আকারে মানে সারা বিশ্বের দরবারে পৌঁছে যাচ্ছে।
একটা ফুলের কাটিং এ আছে, এরকমই চৌকো মতো আছে একটা। আমরা অনেক কিছু এগুলো বানিয়েছি, এগুলো গলায় ক্লে দিয়ে, মাটি দিয়ে, তারপরে শেপ করে কেটে, তারপর রং করে এগুলো তৈরি করেছি।
মহিষাদল গয়েশ্বরী বালিকা বিদ্যালয়, সেই বিদ্যালয়ের বিভিন্ন যে হাতের কাজ, সুন্দর সুন্দর এই হাতের কাজগুলো রয়েছে এবং আহ, শুধু ফুড ফেস্টিভ্যাল নয়, ফুড ফেস্টিভ্যালের সঙ্গে চলছে যে হ্যান্ডক্রাফটের বিভিন্ন এক্সিবিশন। এই যে আপনাদের দেখাবো যে ছাতার ওপর ছাতার ওপর এত সুন্দরভাবে ডিজাইন করা যায় এবং বিভিন্ন ধরনের সুন্দরভাবে সাজিয়ে মহিষাদলের বুকে শুধু না, পূর্ব মেদিনীপুরের বুকে এবং বাংলার বুকে তারা কিন্তু আলাদা একটা ছাপ রেখেছে।
সত্যিকারে এই স্কুলের তো কোনো তুলনা হয় না, এই মেয়েরা সত্যিকারে অনন্যা। মানে আমরা যেটা ভাবতেও পারি না সেই কাজ করে দেখাতে পারে এরা। আর বিশেষ করে অন্যান্য স্কুলের ছাত্রীরা আসে চলে যায়, তাদেরকে যে অনেক বিষয়ে সচেতন করা যেতে পারে, তাদের অনেক প্রতিভা আছে সেগুলোকে তুলে ধরা যেতে পারে, সেটা অন্য কোনো স্কুল ভাবে কিনা আমার জানা নেই। গয়েশ্বরীকে নিয়ে ওই জন্যই তো গর্বিত আমি, এবং সবসময় এই স্কুলের বেড়ে ওঠা আমরা চেষ্টা করি আরো যাতে আরো ভালো জায়গায় যায়। আর বড়দি খুব দক্ষতার সঙ্গে এবং সুন্দরভাবে এই স্কুলের সমস্ত অ্যাসোসিয়েট টিচারদেরকে নিয়ে পরিচালনা করে এবং ছাত্রীদেরকে দিয়ে স্কুলের পয়সা না খরচ করে কত কায়দা করে স্কুলকে রঞ্জিত করা যায়, স্কুলকে মানুষের কাছে তুলে ধরা যায়। আমি একদিন দেখেছিলাম পুষ্প পুষ্প প্রদর্শনী হবে, দিদিমণি কারো কাছ থেকে পুষ্প আনেনি, প্রত্যেক ছাত্রীদেরকে বললো তুমি একটা করে নিয়ে চলে আসবে। এই তারা গিয়ে গার্ডিয়ানকে বললো, কত ফুল কাঁড়ি হয়ে গেল, এই পুষ্পমেলা হয়ে গেল। ঠিক তেমনি এই যে এটা একটা একটা বুদ্ধি, এগুলো শুধু কৌশল, ভালোবাসা, সুন্দরভাবে তাদেরকে নিয়ে যদি এটা করিয়ে নিতে পারে, এটা যত হবে তত ছাত্রীরা ইন্সপায়ার হবে যে আমি এগুলো করতে পারছি। আর দিদিমণিরাও সেগুলো চায়, নাহলে দিদিমণিরা আসতো চলে যেতে পারতো। এগুলো তার সঙ্গে আনুষঙ্গিক করে তাদেরকে যে এতটা উৎসাহ দেওয়া, সত্যিকারে পড়াশোনার সঙ্গে সঙ্গে এগুলো অত্যন্ত প্রয়োজন।
এখানে কাঁচের বোতল আছে, আর কাঁচের বোতল যেমন চার পাঁচটার মতো আছে। তারপরে এখানে হাতে যে।
অনুষ্ঠানটি নিবেদন করল বিশ্বকলা কেন্দ্র।